গেল কয়েক মাস ধরে ভেনেজুয়েলা থেকে মাদক পাচারের অভিযোগে দেশটির উপকূলে নিজেদের সামরিক সক্ষমতা জানান দেয় যুক্তরাষ্ট্র। ক্যারিবীয় উপকূলে চালানো সামরিক অভিযানে বেঁচে যাওয়া সন্দেহভাজনদের উপর দ্বিতীয়বার হামলার অভিযোগ উঠেছে, আর তা রাজনৈতিক ঝড়ে পরিণত হয়েছে। মার্কিন কংগ্রেসের রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই পক্ষই পেন্টাগনের কাছে জবাব চাইছে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ। মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ২রা সেপ্টেম্বর ভেনেজুয়েলার উপকূলে একটি নৌযানে প্রথম হামলার পর দুজন জীবিত ছিলেন। এরপর তাদের হত্যা করতে দ্বিতীয়বার হামলার নির্দেশ দেওয়া হয়। অভিযোগ অনুযায়ী এই নির্দেশ এসেছে সরাসরি সমরমন্ত্রীর কাছ থেকে। যদিও পিট হেগসেথ এসব দাবি সম্পূর্ণ ভুয়া বলে উড়িয়ে দিয়েছেন।
Made up your mind on what you'd like to do for as far as action for Venezuela?
বিষয়টি নিয়ে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি বলেছেন, হেগসেথ তাকে আশ্বস্ত করেছেন যে এমন কোনো নির্দেশ তিনি দেননি। তবে ট্রাম্প এটাও স্বীকার করেন, যদি সত্যিই দ্বিতীয় হামলা হয় সেটা তিনি কখনোই সমর্থন করেন না। কংগ্রেসের সশস্ত্র বাহিনী বিষয়ক কমিটিগুলো এরই মধ্যে কঠোর নজরদারির শুরুর ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এই অভিযোগ অত্যন্ত সংবেদনশীল। যুদ্ধ আইন অনুযায়ী আহত বা আত্মসমর্পণকারী ব্যক্তিকে হত্যা করা নিষিদ্ধ। এমন অভিযোগ সত্য হলে তা সরাসরি যুদ্ধাপরাধের শামিল বলে অভিযোগ মার্কিন আইন প্রণেতাদের।
2025, 4:30 de la tarde.
এদিকে ভেনেজুয়েলার পার্লামেন্টও আলাদাভাবে তদন্ত শুরুর কথা জানিয়েছে। একই সময় প্রেসিডেন্ট Nicolás Maduro যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আঞ্চলিক উত্তেজনা বাড়ানোর অভিযোগ তুলেছেন।
Republic, question for Maduro.
Nadim Marjan, সময় সংবাদ।